পূর্ব গগনে উঠেছে রবি, ফুটেছে ফুলের কলি। আজ ভোরে উঠিয়াছি লাল সূর্য মেখে, পাখিদের গানে মুখরিত ভোর, আমি মুগ্ধ কত রূপ দেখে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন প্রায় পাঁচটা মতো বাজে, আর গ্রীষ্মকালে তো পাঁচটা মানে প্রায় ভোরের একটু পরের সকাল হতে যায়। তো আজকে আমি সকাল সকালই ব্লগটা শুরু করছি। আজকে আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল, তাই জন্য তোমাদের কাছে আমি তাড়াতাড়ি চলে এলাম। আমি পূজা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা।
বাংলার গ্রামীণ পরিবেশে খুব ভোরেই পাখির ডাক শুনে ঘুম ভাঙে মানুষের। ভোর ভোর দেখো পাখিরা বেরিয়ে পড়েছে, ডানা মেলে উঠছে আকাশে।
গ্রামের সকালটা বন্ধুরা খুব সুন্দর হয়, আর চারিদিকে কি সুন্দর পাখি ডাকছে, খুব ভালো লাগে।
খেলার মাঠে যেখানে প্রচুর ঘাস, সেখানে গরু ছাগল বাঁধা থাকে। প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের দেখা মেলে আমাদের এই গ্রাম বাংলায়। গ্রাম বাংলায় যেদিকে দু চোখ যায় সেদিকেই দেখা যায় সবুজের সমারোহ। গ্রামের একটা ছোট্ট নদীতে সকাল সকালই গ্রামের ছেলেপুলেরা মাছ ধরতে নেমে পড়েছে নৌকোতে করে। দেখো এখানে গাছে কত বড় বড় ডালিম হয়েছে, গাছটা পুরো নিচু হয়ে গিয়েছে, এত ডালিম হয়েছে। ভোর ভোরই দেখেছো বন্ধুরা সূর্যের কত তাপ আর কিরণ দেওয়া শুরু করে দিয়েছে। আমি এখানে আমাদের সবজির বাগানে এলাম কিছু সবজি তুলে নেওয়ার জন্য। প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের দেখা মেলে আমাদের এই গ্রাম বাংলায়। গ্রাম বাংলায় যেদিকে দু চোখ যায় সেদিকেই দেখা যায় সবুজের সমারোহ। গ্রাম বাংলার লাবণ্য, সজীবতা, সরলতার দর্শনে চোখ, বুক, মন মানুষের জুড়িয়ে যায়। আমি এখানে গাছের পাতাগুলো সরিয়ে সরিয়ে দেখছিলাম আর বরবটি রয়ে গেছে কিনা গাছে। যদি রয়ে যায় তাহলে বুড়ো হয়ে যাবে, তাই জন্য তুলে নেব খুঁজে খুঁজে। গ্রামের প্রায় সকল মানুষেরাই কিন্তু বন্ধুরা ভোর ভোর উঠে কাজে লেগে পড়ে।
বন্ধুরা এই যে কত বরবটি হয়েছিল গাছে, সব তুলে নিলাম। বরবটিগুলো বুড়ো হয়ে যাবে বেশি দিন থাকলে, তাই জন্য বরবটিগুলো তুলে নিলাম। এগুলো দিয়ে মা আজকে রান্না করবে। সকাল সকালই সবজিগুলো তোলা হয়ে গেল। চলো এবার বাড়ির দিকে চলে যাই।
বন্ধুরা, এই হরমোন প্রয়োগ করা হচ্ছে কারণ ছোট ছোট গুটি এসেছে আর মুকুল, এগুলো ঝরে পড়বে না। আর সকাল সকালই দিলে এই হরমোন তাহলে গাছের বেশি উপকার হয়। তাই জন্য আমরা সকাল সকাল আমি আর বাবা মিলে এই গাছে হরমোনটা প্রয়োগ করে দিচ্ছি। আর পাশে বেদানা গাছও আছে, বেদানা গাছেও দিচ্ছি, কারণ বেদানার যে ছোট ছোট মুকুলগুলো আছে সেগুলো তাহলে ঝরে পড়বে না। হাতের কিন্তু এক্সারসাইজ হয়ে যায় বন্ধুরা এই গাছে জল দিলে। সকাল সকাল আমাদের তৈরি হচ্ছে এখানে দুটো লেবু আর এক গামলা জলের শরবত। এখন জলে পড়ে গেছে চিনি, এবার পড়ছে নুন। গাছে দেখলাম গন্ধলেবু আছে বন্ধুরা, তাই জন্য একটা গন্ধলেবু তুলে নেব। বেশ কয়েকটা হয়েছে, গাছ থেকে একটা গন্ধলেবু তুলে নেব শরবতের জন্য। কিন্তু শরবত খেলে খুব সুন্দর শরবতের গন্ধ ওঠে বন্ধু।
সকাল সকালই শরবত খাওয়া হয়ে গেল। এবার আমাদের বাড়িতে কতগুলো ছোট ছোট বাচ্চা পড়তে আসে, তারা পড়তে আসতে শুরু করে দিয়েছে।
High school dress.
চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।